আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেলের ড্রেস নিয়ে চলে আসলাম। আমাদের দেশি প্যাটেল ড্রেস খুবই সুন্দর, খুবই ভালো কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখানো হবে আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কত সুন্দর ডিজাইন, একেবারে দেখার মতো কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে, মাত্র কত 570 টাকায় প্যাটেল জয়পুরি। যারা 4 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 570 টাকা, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা। আপনারা যারাই অর্ডার করবেন না কেন বুঝে শুনে অর্ডার করবেন। মিনিমাম 4 পিস, যে কোনো 4টা ডিজাইন থেকে 4 পিস, যে কোনো 4 কালার থেকে 4 পিস নিতে পারবেন। যে কোনো 4 পিস সেট নেবেন আপনারা 570 টাকায় পাবেন। আর যারা কেউ যদি সিঙ্গেল পিস নিতে চান 650 টাকা পড়বে, ঠিক আছে? দেন খুব সুন্দর একটা ডিজাইন, একেবারে দেখার মতো একটা কালেকশন, অসম্ভব সুন্দর। এটার মধ্যে 4টা কালার, 4টা কালারে আমি আপনাদেরকে দেখাবো। 4টা কালারে কিন্তু খুবই সুন্দর কালার। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর দেখার মতো একটা কালার। এটা হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর। এবং এটা হচ্ছে আরো একটি কালার, খুব সুন্দর দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র 570। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন, এক কথা অসাধারণ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যাটেল। এই যে প্যাটেলের ড্রেসগুলো আপনারা খুচরা মার্কেট থেকে কিনতে গেলেও মিনিমাম 900-1000 টাকার নিচে পাবেন না। এটা হচ্ছে ওড়না, এটা 4টা কালার। যারা সিঙ্গেল পিস নেবেন 650 টাকা, আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন, যে কোনো 4 পিস, 4টা ডিজাইন থেকে 4টা, 4 কালার থেকে 4টা, যেভাবে খুশি নেন 570 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে। খুবই সুন্দর ড্রেস, এক কথা অসাধারণ দেখার মতো ইউনিক হিট কালেকশন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এটা হচ্ছে একটা কালার, মাস্টার কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। অসাধারণ ড্রেস, অসাধারণ। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে। যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারা নিতে পারেন, খুবই সুন্দর। এটা পার করা থাকবে। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় কিন্তু আলাদা, ঠিক আছে? এই যে প্যান্টের কাপড় আলাদা করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, যারা নিবেন না তারাই মিস করবেন। খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ওড়নাটা, পাটটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, একেবারে চোখে লাগার মতো একটা ড্রেস, চোখে লাগার মতো একটা ড্রেস, খুব সুন্দর একটা ইউনিক হিট কালেকশন। এই দেখেন মাত্র প্রাইস কত? 530 টাকা, যে কোনো 4 পিস। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা। এটা হচ্ছে ওড়নাটা কিন্তু সেম থাকবে, ঠিক আছে? আমি চারটা ডিজাইন আছে, এটার মধ্যে চারটা ডিজাইনই দেখাবো। এই যে ওড়নাটা সেম থাকবে, আর ডিজাইনগুলো চেঞ্জ হবে, বডির ডিজাইনগুলো চেঞ্জ হবে, কেমন? এই যে দেখেন একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এই ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর জামদানি স্টাইলের খুব সুন্দর একটা ড্রেস, এটা পার করা থাকবে। আর এটা দেখেন, এটা কিন্তু এই যে প্যান্টের কাপড়, খুব সুন্দর কাপড়, একেবারে দেখার মতো একটা অস্থির হিট কালেকশন। আর এটার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন মাত্র 570 টাকায় 4 পিসের প্যাকেজ যারা নেবেন। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস 650, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর কালার। তারপরে এটা হচ্ছে একটা পার্পল কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালারে দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, নকশি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখার মতো। আশা করি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে, অনেক সুন্দর। এই ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, অস্থির একটা কালেকশন। আর এই হচ্ছে পুরো ড্রেসটি দেখেন, মাত্র 570 টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য 650, আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 570 টাকা। কেমন? আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। এই দেখেন খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখার মতো ড্রেস, দেখার মতো কালার এবং দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, একেবারে দেখার মতো, চোখে লাগার মতো একটা ডিজাইন, খুবই সুন্দর, অস্থির একটা হিট কালেকশন। আর এটা প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের ডিজাইন। প্যান্টের কাপড় কিন্তু অ্যাডজাস্ট করা, হাতার কাপড় কিন্তু অ্যাডজাস্ট করা এটার সাথে। আর এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর, একেবারে দেখার মতো কালেকশন, দেখার মতো ড্রেস। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দেবেন। এটার আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কালার, এটা হচ্ছে একটা সুন্দর একটা টিয়া কালার, প্রত্যেকটা কালারে কিন্তু জোস। এই দেখেন এটা মিষ্টি কালার, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর, আর কাপড়ও খুব ভালো। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর বাটিক শেডের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। কার কার চাই ড্রেসগুলো দেখেন, খুব সুন্দর ড্রেস। প্রাইস মাত্র 570 টাকা 4 পিসের প্যাকেজ যারা নেবেন, আর সিঙ্গেল পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এটা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, এক কথায় অসাধারণ, দেখার মতো হিট কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন এটা কালারগুলো দেখিয়ে দেবো অবশ্যই। দেখেন খুব সুন্দর, এটার কালারটা দেখেন, এই যে একটা মাস্টার কালার, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন খুবই জোস, এই কালারটা দেখেন আরো জোস, প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর। এই দেখেন অনেক সুন্দর ড্রেস, খুব সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজাইন। কার কার চাই, যারা যারা অর্ডার করতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর, দেখার মতো কালেকশন, কেউ মিস করবেন না। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র সিঙ্গেল পিস যারা নেবেন 650, যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 570 টাকা। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।